ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এবে না ভজিলে যশোদা সুত, এবে না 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 এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাই। এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
জীবন অনিত্য জানো হোসার, তাহে নানা বিধ বিপদ ভার।
জীবন নিত্য জান হোসার, তাহে নানাবিধ বিপদ ভার।
এই জীবন অনিত্য জানো হোসার, তাহে নানা বিধ বিপদ ভার।
জীবন নিত্য জান হোসার, তাহে নানাবিধ বিপদ ভার।
নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে।
নাম আশ্রয় করি যতন করি থাকো আপন কাজে।
আহ এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এবে না ভজিলে যশোদা সুত, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাগে। এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
রাধা মাধব কি?
জয় হোক।
তাহলে আপনারা কথা রাখবেন, সাতটা পার হয়ে গেলে কিন্তু তেলে ডুবতে হবে। এখন ভক্তমণ্ডলী মায়েরা, এমন কোন মানুষ নেই তার জীবনে কেউ শত্রু নেই, হিংসা করে না। তাদের মধ্যে একজন কি হয়েছে জানেন তো?
লোভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এমন
মানব দেহ পাইয়া কি কহ ভাবনা কেহ।
আচ্ছা, যাই হোক, সবকিছুই আমাদের শুনতে হবে আর এগিয়ে চলতে হবে। তো সাতটা বেজে এক মিনিট পার হয়ে গেলে তাকে তপ্ত তৈলে গিয়ে পড়তে হবে। ভক্তমণ্ডলী মায়েরা, এর মাঝখানে একজন এসে গেল। একজনা জাতিতে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণের একটু পা খোড়া আছে। সে কি করলো জানে? আপনাদের বলি, কিছু লোক আছে দেখবেন চশমা পরে কিন্তু চশমা দিয়ে দেখে না, উপর দিয়ে দেখে। এদের একটু ধরন ধারণ আলাদা, দৃষ্টিটাই আলাদা। তাতে সেই রকমই ওই এগিয়ে গিয়ে এই রাজার কাছে একটা নালিশ জানাচ্ছে। কি জানাচ্ছে? মহারাজ, এই যে আপনি আইনটা পাশ করলেন যে আগামীকাল সাতটার পরে যে আসবে তাকে তেলে পড়তে হবে, তা মনে করুন আপনার সবচাইতে আদরের ছেলে যদি সুধন্যা দেরি করে। হ্যাঁ, রাজা তখন বলে, তা তুমি কি ভাবলে, আইন যখন হবে সে প্রধানমন্ত্রীকেও মানতে হবে, তো আমার ছেলে বলে কি পার হবে? ও পড়বে। বলে এই এই কথাটাই জানার জন্য এসেছে। হ্যাঁ, এরপর দিন সকাল হলো, সকলের ভেতর একটা আনন্দ, আরে সাতটাই বা বাজবে কেন?